আমি মানুষ হতে পারি অতি নগণ্য।
মহান উনত্রিশে আশ্বিন হজরত গাউসুল আজম মৌলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর পবিত্র মহান খোশরোজ শরীফ উপলক্ষে প্রশাসনিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে মাইজভান্ডার গাউসিয়া রহমান মঞ্জিলের ব্যবস্থাপনায় গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিলের সভাকক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী। এতে প্রধান অতিথি ছিলেন গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিলের সাজ্জাদান শিন হজরত মৌলানা শাহ সুফি ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী। বিশেষ অতিথি ছিলেন গাউসিয়া রহমান মঞ্জিলের সাজ্জাদান শিনগণের মধ্যে সৈয়দ নাজিমুদ্দিন মাইজভান্ডারী, সৈয়দ নজরুল হুদা মাইজভান্ডারী, ডাক্তার সৈয়দ মিশকাতুন নূর মাইজভান্ডারী ও সৈয়দ ফাহিম আল রহমান মাইজভান্ডারী। সভায় বক্তব্য রাখেন নাজিরহাট হাইওয়ে থানার ওসি শাহাবুদ্দিন, ফটিকছড়ি থানার ওসি তদন্ত রফিকুল ইসলাম, ভজন কুমার বিশ্বাস, অ্যাডভোকেট কাজী মহসিন হোসেন, ফটিকছড়ি প্রেস ক্লাব সভাপতি এস এম মুর্শেদ মুন্না, সাংবাদিক আহমদ আলী চৌধুরী, সুলাইমান আকাশ, নানুপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তহিদুল আলম, রোসাংগিরি ইউপি সদস্য শফিকুর রহমান ও শ্রমিক নেতা মোহাম্মদ এসকান্দর সহ আর অনেকেই।
नहीं मौला मेरी फरियाद सुन, सुल्तान दी शाह ज़मीन मौला मेरी कुशा याद मौला मेरी फरियाद सुन, फजल कर या रब मोहम्मद या इलाहिल आलमीन या अर्ज़ हो मेरे को या इलाही सब उठा ले दर्द वंद रहनुमा को हज़रत गौस आज़म शाह अहमद।
ইয়া আল্লাহ, এই দেশের মধ্যে সম্প্রীতি রমজান আল্লাহ অটুট রাখুন।
যারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের সাথে যুক্ত আছেন অথবা আমরা যারা প্রশাসনে কাজ করি, আমরা জানি যে উনি তার মানে দুর্দিনে যেভাবে এই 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 তরিকার মানুষগুলাকে, বিশ্বাসের মানুষগুলাকে ওনার যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, এটার জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাচ্ছি। সামনের দিনগুলোতে আরো মানুষ আসবে এই দরবার শরীফ কেন্দ্রিক। শুধুমাত্র দরবার শরীফে দরবারের ভক্ত অনুরাগী জায়রিয়ান আশেকিয়ানগণ যে আসেন তা না, দূর দূরান্ত থেকে দরবার দরবারের বিভিন্ন মাজার জিয়ারত করার জন্য আসেন, দেখতে আসেন, দরবার সম্পর্কে স্টাডি করতে আসেন। এবং এটা বলবো যে আমরা সৌভাগ্যবান যে সুফি মতবাদ সম্পর্কে যারা বিশ্বাসী না, ভিন্ন মতামত সম্পর্কে বিশ্বাসী, তারাও কিন্তু সুফি মতবাদের এই কেন্দ্রস্থল দেখার জন্য আসেন যে এই সুফি মতবাদের এই কেন্দ্রস্থল এখনো এত জমজমাটভাবে কিভাবে চলছে, কিভাবে এত লক্ষ লক্ষ মানুষ এই বিভিন্ন অনুষ্ঠানগুলোতে আসে এবং একই সাথে হচ্ছে প্রতিদিন আমি।
উনত্রিশে আশ্বিন উদযাপন উপলক্ষে আমাদের আয়োজন আল্লাহ কবুল করুক। দূর দূরান্ত থেকে এই অনুষ্ঠানকে উপলক্ষ করে দেশের বাইরে থেকেও অনেক আশিকিন জায়রিনরা আসেন দরবারে। এই দরবারকে নিয়ে গর্ব করেন মাইজভান্ডার শরীফের দেশে বিদেশে। আপনারা এই এলাকারই সন্তান, সেটাও আপনাদের একটা গর্বের করা বিষয়। আমরা যেরকম আওলাদ হয়ে একটা আমাদেরও একটা অবস্থান আছে, আপনারাও এই এলাকাবাসী, আপনাদেরও একটা অবস্থান মানুষের কাছে আছে দেশে বিদেশে বা অন্য দেশ থেকে গেল সেটার একটা সম্মান তারা পায়, সেটা আমরা জানি। রহমান মন্দিরের প্রত্যেকটা চারটা ঘর আছে আমাদের। বাবাভান্ডারী কেবলা আলমের চার শাহজাদা হযরত শাহ সুফি মাওলানা সৈয়দ খায়রুল বশর আল হাসানি মাইজভান্ডারী, দ্বিতীয় শাহজাদা হযরত মাওলানা সৈয়দ আবুল বশর মাইজভান্ডারী, তৃতীয় শাহজাদা হযরত শাহ সুফি মাওলানা মাহবুল বশর মাইজভান্ডারী হযরত আজিজ এবং ছোট শাহজাদা হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারী। এই চার ঘরের আর আওলাদরাই আমরা এই ওরস কমিটি এবং এই প্রশাসনিক সভা পরিচালনা করছি এবং এই ওরস শরীফের যত ব্যয়ভার সেটা আমাদের এই চার ঘর থেকেই ব্যয়ভার দেওয়া হয় রওজা শরীফ এবং আমাদের চার ঘর বাবাভান্ডারী কেবলা আলমের চার শাহজাদার ঘর থেকেই কিন্তু এটা মেটানো হয়।